বিপিএল দুই হাজার ছাব্বিশ এবারের আসরের প্লে অফ নিশ্চিত করে প্লেয়ার সাইনিংয়ের মাধ্যমে একের পর এক চমক দেখাচ্ছে সিলেট টাইটান্স। এ যেন সিলেট নয়, রীতিমতো বনে গিয়েছে England Titans. Moeen Ali, Ethan Brooks, Chris Woakes, Sam Billings, Phil সল্টদের দলে ফিরিয়ে ইংলিশ ক্রিকেটারদের মিলন মেলা সেকেন্ড লন্ডন খ্যাত সিলেটের ফ্র্যাঞ্চাইজি দলে। আইপিএলে নিয়মিত খেলে আসা ক্রিকেটারদের নিয়ে প্লে অফে বাজিমাত করে বিপিএল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এমন দল গড়েছে সিলেট। বিপিএলের মাঝামাঝি সময়ে মিডিয়াতে এক সাক্ষাৎকারে বিস্ফোরক মন্তব্য করে সমালোচনার ঝড় বইয়ে দিয়েছিলেন সিলেট দলের উপদেষ্টা ফাহিম আল চৌধুরী। সে সময় তিনি বলেন, বিপিএল নয়, আমি আইপিএল নিয়ে সবসময় ভাবি। সিলেট টাইটান্স যদি প্লে অফে কোয়ালিফাই করতে পারে তাহলে আমি দলে খেলোয়াড় বেরানোর জন্য ব্লাঙ্ক চেক নিয়ে হাজির হব। তখন সিলেট টাইটান্সের উপদেষ্টার এমন মন্তব্য নিয়ে মিডিয়া পাড়ায় বেশ হাসাহাসি হলেও দল যখন এবার প্লে অফের বাধা পেরিয়েছে ঠিক তখনই তার কথা রাখলেন তিনি। একের পর এক বিদেশি তারকা সাইনিং করে অবাক করে দিয়েছেন দর্শকদের। ইংল্যান্ড থেকে গতকালই বাংলাদেশে এসেছেন বোলিং অলরাউন্ডার ক্রিস ওকস। আজ মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে আউটার নেটে দলের সঙ্গে যোগ দিয়েছেন তিনি। বিকেলে অনুশীলনে ঘাম ঝরিয়েছেন ইংলিশ এই তারকা। উকসের মতো স্যাম বিলিংসকেও সরাসরি চুক্তিতে দলে ফিরিয়েছে সিলেট। সিলেটের উপদেষ্টা ফাহিম আল চৌধুরী আজ Facebook পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। ফ্র্যাঞ্চাইজি সূত্র জানায়, আগামীকালই ইংলিশ এই তারকা ক্রিকেটার দেশে এসে পৌঁছাবেন। আগে থেকেই দলের সঙ্গে রয়েছেন মঈন আলী ও ইথান ব্রুকস। উকস ইতিমধ্যে যোগ দিয়েছেন এবং বিলিংসের আগমনও নিশ্চিত। এছাড়া ফিল সল্টের সঙ্গেও আলোচনায় আছে সিলেট টাইটান্স। ফিল সল্টের সাথে ব্যক্তিগত চুক্তি সম্পন্ন হয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে গুঞ্জন উঠেছে। সিলেটের মালিক সামিউল ইসলাম পূর্ববর্তী সময়ে ফিল সল্টকে দলে ফেরানোর ব্যাপারে দর্শকদের আশ্বস্ত করেছিলেন। Moeen Ali, Chris Woakes, Sam Billings, Phil Salt এরা প্রত্যেকেই নিয়মিত আইপিএলে খেলে আসা ক্রিকেটার। নেহাতি তাদের কোয়ালিটি নিয়ে প্রশ্ন ওঠার রেহাই নেই। ফিল সল্ট শেষ আইপিএল আসরে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর চ্যাম্পিয়ন দলের অন্যতম সদস্য ছিলেন। এর আগে দুই হাজার চব্বিশ সালে সল্ট কলকাতা নাইট রাইডার্সের হয়েও শিরোপা জিতেছিলেন। টানা দুই বছর দুটি ভিন্ন দলের হয়ে আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জনকারী তারকা ক্রিকেটার হলেন এই ফিল সল্ট। সিলেট টাইটান্সে তার ইনক্লুশন দলটির ব্যাটিং অর্ডারে হিউজ বুস্ট আপ এনে দেবে। ক্রিস ওকসের পেস বোলিং ডেলিভারি মিরপুরের মাটিতে হতে পারে বেশ কার্যকরী। তার নিখুঁত লাইন লেন্থ এবং বল দুই দিকে সুইং করানোর দক্ষতা সিলেটের বিপক্ষে যে কোনো দলের ব্যাটসম্যানদের জন্য হুমকি স্বরূপ। Sam Billings, Ethan Brooks, Moeen আলীও নেই এর ব্যতিক্রম।